নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা সাহা, সুস্মিতা কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার রেসিপি তৈরি করব নতুন আলু আর ফুলকপি দিয়ে দেশি হাঁসের ডিমের ঝোল। আমি কিভাবে বানাই দেখে নিন, আর আমার রেসিপিটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
এখানে আমি জল গরম হতে বসিয়ে দিয়েছি। জলটা আমার গরম হয়ে গেছে। এখন সামান্য অল্প লবণ দিয়ে আমি ফুলকপিগুলোকে ভাপিয়ে নেব। লবণ দেওয়ার কারণে ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থাকে বেরিয়ে আসবে আর বাজে গন্ধটাও চলে যাবে। আমি ভাপিয়ে নিয়েছি। তারপর ওই কড়াইটা পরিষ্কার করেই আমি আবার গ্যাসে বসিয়ে দিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এখানে ডিম নিয়েছি, ডিমগুলোকে ভেজে নেব। আমি সেদ্ধ করে নিয়েছি প্রথমে, তারপরে এরকম করে চিড়ে দিচ্ছি। চিড়ে দিলে ডিমগুলো ফাটবেও না আর ভালো মতো মশলা ঢুকে যাবে। এখানে আমার 4টে দেশি হাঁসের ডিম আছে আর দুটো মুরগির ডিম আছে। মুরগির ডিমগুলোও দেশি ডিম। আমার ছেলে ছোট, ও হাঁসের ডিম খায় না, সেই জন্য ও খাবে মুরগির ডিম। ওকে হাঁসের ডিম দেই না আমি। আপনারা শুধু এখানে মুরগির ডিম দিয়েও করতে পারেন, আবার হাঁসের ডিম দিয়েও করতে পারেন। ডিমগুলো আমি হাই ফ্লেমে ভেজে নিয়েছি। এখন আমি আলুগুলোকেও ভেজে নেব। এখানে আমার 4টে মিডিয়াম সাইজের আলু আছে, নতুন আলু। আমি আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম। এখন হাই ফ্লেমে আমি ভেজে নিচ্ছি। এখানে সেদ্ধ করার কারণে বেশি ভাজতে সময় লাগবে না ভাজতে, সেই জন্য হাই ফ্লেমে ভাজলেই হয়ে যাবে। এখন ফুলকপিগুলোকেও আমি হাই ফ্লেমে ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি একটু সময় ধরে ফুলকপিগুলোকেও।
এখন কড়াইটা পরিষ্কার করে আমি দিয়ে দিচ্ছি আবারও সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, 1 ইঞ্চির মতো দারচিনির টুকরো, দুটো এলাচ মুখ ফাটিয়ে দিয়েছি, আর দুটো লবঙ্গ, আর ছোটো 1 চামচের গোটা জিরে 1 চামচ। মশলাটাকে ভালো করে ভেজে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। 4টে পেঁয়াজকে কুচি করে নিয়েছি। পেঁয়াজটা ভাজার সময় আমি লবণ দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। আদা রসুনের পেস্টটাকেও আমি ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি করে কাটা। আমি টমেটোর বীজগুলোকে ফেলে দিয়েছি। আর আগেই লবণ দেওয়া আছে পেঁয়াজের মধ্যে, সেই জন্য এখন আর লবণ দিচ্ছি না। টমেটোটাকে পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে আমি ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। দেখুন 2 মিনিট পরে আমার টমেটোটা পেঁয়াজের সঙ্গে ভালো মতো মিশে গিয়েছে, আর টমেটোর যে কাঁচা গন্ধ হয় সেটাও চলে গিয়েছে। আবার নাড়াচাড়া করে আমি এখন দিয়ে দিব গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, এখানে 2 চামচ আমি ধনে গুঁড়ো দিচ্ছি, 1.5 চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর ঝালের জন্য দিচ্ছি 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা ঝালটা বুঝে দেবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে ঝালটা দেবেন। আবারও 1 মিনিটের মতো আমি নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে জল দিয়ে দিচ্ছি। আমি অল্প অল্প জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়ছে।
মাঝে মধ্যে এরকম জল দেবো আর নাড়াচাড়া করব, তাহলে মশলাটা ভালো কষেও যাবে আর পুড়বেও না। আমি আবারও জল দিয়ে দিয়েছি। যখন মশলাটা একটু মাখা মাখা হয়ে যাবে আবারও জল দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া করে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে, আর মশলাটাও কালারটা চেঞ্জ হয়ে গেছে মশলার। আরও 1 মিনিট নাড়াচাড়া করে আমি দিয়ে দেব আলু। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ফুলকপিগুলোকেও দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলোকে দিয়ে আলতো হাতে মিশাতে হবে, তা না হলে ভেঙে যেতে পারে। মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য আরও হতে দেব। যখন জল ছেড়ে যাবে তখন আমি মশলার মধ্যে জল দেব ফুলকপি আলুর মধ্যে। দেখুন গ্রেভিটা একদম মাখা মাখা হয়ে গেছে, আবারও জলটা ছেড়ে আসছে। এখন আমি 1.5 গ্লাসের মতো জল দেব। আপনারা ঝোল যেরকম খেতে চান সেই বুঝে জল দেবেন। ঝোলটা বেশি ঘনও হবে না, আবার পাতলাও হবে না।
সেই বুঝে জল দিতে হবে। এ সময় আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি আগেও লবণ দিয়েছিলাম পেঁয়াজ ভাজার মধ্যে, সেই বুঝে লবণটা দিতে হবে। এখন মিশিয়ে নিয়ে যখন ঝোলটা ফুটে উঠবে তখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়েও আমি ভালো করে মিশিয়ে ডুবিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। এখন লঙ্কা দিয়ে দিচ্ছি 4টে চেরা। ঝোলটা আমি হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। যখন এরকম ফুটতে শুরু করবে তখন ঢাকা দিয়ে আমি গ্যাসটা একদম লোতে করে দেব। 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পরে দেখুন তেল ছেড়ে দিয়েছে একদম ঝোলের থেকে, আর ঝোলটাও একটু আগের থেকে ঘন হয়ে আসছে। এই সময় আমি দিয়ে দিব ধনেপাতা কুচি আর দিব 1 চামচ গরম মশলা গুঁড়ো। এখন হালকা হাতে আমি ভালো করে মিশিয়ে নেব। আর আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে 1 মিনিট আরও ফুটিয়ে নেব। আমার ঝোল হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর আমি পরিবেশন করব। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, খেতে দারুণ লাগে গরম গরম ভাতের সঙ্গে।
নিজেও খাবেন, পরিবারের সবাইকে খাওয়াবেন, খেয়ে বলবেন যে কেমন হয়েছে, কমেন্টসে বলবেন আমাকে। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। আর আমাকে উৎসাহিত করে নতুন রেসিপি পাওয়ার জন্য প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন রেসিপি দিব সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করে রাখবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আর আমার রেসিপিগুলো দেখবেন, একটা লাইক করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।